হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আমার মেয়ের জন্মদিন দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আমি তোমাদেরকে কিছুদিন পর দিচ্ছি এডিট করে। আমার মেয়ের জন্মদিন পার হয়ে গেছে, ওর জন্মদিন ছিল 17ই মে। তো আমার কিছু কারণে ভিডিওটা দেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি। তো দেখো, এই যে আমার লিটিল প্রিন্সেস, আমার মাম্মাম সোনা। তো দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে গেল, দেখো 2 বছর হয়ে গেল। আর কি বলবো, সেই দিনে আমার পুচকুটা আমার কোলে এলো, আর দেখো দেখতে দেখতে এত বড় হয়ে গেল।
তো দেখো,
এই যেখানে বেলুন টাঙানো হয়েছে, আর আমার মাম্মাম সোনার কেকটা এবারে বারবি কেক আনা হয়েছে। তো কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। তো এই যে দেখো, আমার মাম্মাম সোনা এবারে কেক কাটবে। তো তোমরা ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন এভাবে আরও বড় হয়, আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে। আর হ্যাঁ, একজন মায়ের কাছে কি বলবো, তার সন্তান কিন্তু সবসময়ই ছোটই থাকে। সে যতই বড় হয়ে যাক না কেন, তার কাছে কিন্তু সবসময় সে ছোটই থাকে।
কাটি কাটি করো। মাম্মা কই দেখি।
এই যে দেখো, একাই কেক কাটছে আর খাচ্ছে।
ভিডিও নাচো নাচো নাচো।
হ্যাঁ দেখো কি সুন্দর নাচও করছে।
এই দাঁড়া, গান বাজাই দিচ্ছে, একটা গান দি।
তো এটা হচ্ছে আমার মামাম সোনার দিদুন। এই যে দেখো, দিদুনকে কেক খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, আর আমার মামাম সোনা কিন্তু খুব খুশি, ওর এই বারবি কেকটা দেখে ও খুব খুশি হয়েছে। দেখো, ওর জল তেষ্টা পেয়ে গেলো, ওকে জল খাইয়ে দিলাম। আর হ্যাঁ, সেদিনে ওর যবে জন্মদিন ছিল না, সেদিন বাইরে কিন্তু খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য কেউই আসতে পারেনি। তো ওর জন্য একাই আমরাই কাটলাম কেক।
Happy birthday to you.
আর হ্যাঁ, এটা কিন্তু কেক কাটার আগে তোলা। তো ওর জন্য একটু রিল বানাচ্ছিলাম, আর ওকে যেমন বলছি সেরকমভাবে ও ডান্স করছিল জামাটা ধরে।
তো আমার মেয়ের জন্মদিনের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে। তো সবাইকে টাটা, বাই, গুড নাইট।